আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমজমের আরেকটি নতুন লট নিয়ে আসলাম, সম্পূর্ণ নতুন ডিজাইনের। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। যারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়ার 1 নম্বর মার্কেটের দ্বিতীয় তলায় পশ্চিম পাশে top style textile three piece. যাদের প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা এসে দেখা করতে পারেন। রং কস একদম ফাইনাল গ্যারান্টি। জামার কাপড় আছে 2.75 গজ আপনারা পাবেন জামা, হাতার কাপড় আলাদা, ওড়নাটা পাবেন নামাজি ওড়না, সালোয়ারের কাপড় পাবেন একদম পাক্কা 2.5 গজ। তো এখনই যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে পাঠিয়ে থাকি। যারা জ্যামের কারণে আসতে পারেন না তাদেরকে আমরা অনলাইনে দিয়ে থাকি আমাদের কুরিয়ারে। তো আমাদের কাছে 3-4 ক্যাটাগরির জমজম আছে, জয়পুরি আছে, কালামকারি আছে। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের মাল বিশ্বস্ততার সাথে পাঠিয়ে দেব ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।